আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি শাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক। শীতের কিছু পাতলা কিছু সুইট শার্ট দেখাবো আপনাদের। এটা টোটাল আপনার 4-5টা কালার হবে। হ্যাঁ, স্মল মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে। এর প্রাইসগুলো খুবই রিজনেবল। এটা প্রাইস দেওয়া আছে আপনার 1160 টাকা, মাত্র 1160 টাকা।
1160 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। তো আমি যদি আপনাদেরকে এই ফ্যাব্রিক্সটা দেখাই, ফ্যাব্রিক্স কিন্তু খুবই আরামদায়ক হবে আর এইগুলো কিন্তু হালকা শীতের জন্য খুবই কমফোর্টেবল হবে। আর এগুলো থাকছে চেকের মধ্যে, সুইপ শার্টগুলো আজকে থাকছে। তো আর নতুন নতুন কালার কিন্তু চলে এসেছে, দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমকপ্রদ কালার, খুবই সুন্দর। এই কালারগুলোর সমস্ত কালার থাকবে মার্জিত কালার। আচ্ছা, এরপরে আমি দেখতে পাচ্ছি এখানে রেড কালার একটা রয়েছে, রেড হোয়াইট এবং অ্যাশের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশন করা রয়েছে। এরপরে কালারটা দেখবো, এটা মাস্টার্ড কালারের মধ্যে রয়েছে। ভাইয়া এটার প্রাইসও কি সেম থাকবে?
না, এটার প্রাইসটা একটু কম হবে, এটা 1060 টাকা।
1060। এটার প্রাইস একটু কম থাকবে, 1060।
দুইটা কালার হবে,
আচ্ছা, এটার মধ্যে কোন দুইটা কালার হচ্ছে?
এই দুইটা কালার।
আচ্ছা, ব্ল্যাক থাকছে, ব্ল্যাকও কিন্তু খুবই ভালো লাগছে দেখেন।
যারা অনলাইন অফলাইন দুইভাবে কেনার সুযোগ আছে।
হুম
যারা অনলাইনে প্রোডাক্ট কিনতে চান তারা আমাদের প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেঞ্জারে যোগাযোগ করবেন।
হুম হুম হ্যাঁ, তাহলে কিন্তু আপনার পারচেসটা করতে পারবেন। আর পারচেসের নিয়ম, আপনার 150 টাকা আগে সার্ভিস চার্জ দিতে হবে, তারপর কাপড় হাতে পাওয়ার পরে পুরোটা পরিশোধ করতে হবে। আমাদের ঠিকানা সাপা কর্নার, রানার প্লাজা, বগুড়া, আর শপ নাম 56, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।